ভয় দেখিয়ে সংখ্যালঘুদের জমি কিনে নেওয়া যার কাজ, তিনি হলেন বাংলাদেশের সাবেক পুলিশের আইজিপি বেনজির। প্রথম আলো শিরোনামে এটি প্রকাশ করা হয়েছে গতকাল, যেখানে বলা হয়েছে, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে প্রায় ছয়শো বিঘা জমি কেনা হয়েছে। এসব জমির প্রায় সবই ছিল হিন্দু সম্প্রদায়ের। তারা বলেছেন, জমি বিক্রি ছাড়া তাদের কোনো উপায় ছিল না। ভয় দেখিয়ে, জোর করে এবং নানা কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে। গোপালগঞ্জে ও মাদারীপুরে গিয়ে জমি বিক্রি করা হিন্দু পরিবারগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের জমি কিনতে এক পুলিশ কর্মকর্তাকে নিয়োজিত রেখেছিলেন বেনজির আহমেদ। বেনজির পরিবারের রিসোর্টের নির্মাণ কাজের তদারক করতেন পুলিশ ও র্যাবের কিছু সদস্য দ্বারা। তাদের দিয়ে তরমুজ চাষসহ কৃষিকাজও করানো হয়েছে বলে জানিয়েছেন। মাঠ পর্যায়ে একজন পুলিশ কর্মকর্তা বিষয়টি প্রথম আলোর কাছে স্বীকার করেছেন। তিনি বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা নির্দেশ দিলে কিছু করার থাকে না। এই বলে পুলিশ কর্মকর্তাদের দিয়ে বেনজির আহমেদ পারিবারিক কাজ থেকে সর্বস্তরে সর্বনিম্ন কাজগুলি করিয়েছেন বলে জানিয়েছেন।